এত সুন্দর একটি জায়গা আমি দেখেছি, আপনাদেরকে দেখাবো না তা কি করে হয়, তাই তো ভিডিও ধারণ করলাম আপনাদের উদ্দেশ্যে। চলে এলাম সাদা পাথর, ভোলাগঞ্জ, সিলেট। আর এই সাদা পাথরটি বাংলাদেশের শেষ সীমানা সিলেট অঞ্চলে, যেটা মেঘালয় রাজ্যের পার্শ্ব। এই জায়গায় আসলে আসার সময় হচ্ছে জুন থেকে ডিসেম্বর মাস। এই সময়টা আসলে এখানে সাদা পাথর প্লাস যেই নীল জল তরঙ্গ সেটা দেখতে পারবেন এবং অনেক আনন্দ উপভোগ করতে পারবেন, যা আমার ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ সৌন্দর্য পছন্দ করে না এমন মানুষ কিন্তু অনেক কম। সবাই সৌন্দর্যের পূজারী। সুন্দর জিনিস, সুন্দর কিছু দেখলে সবাই দেখতে চায়, দেখার ইচ্ছে জাগে। এটাই আমাদের স্বভাবগত বৈশিষ্ট্য। আর কিছু কথা না বললেই নয়, এই সাদা পাথর কিন্তু সেই ভোলাগঞ্জ থেকে ছাতক পর্যন্ত একটা সময় সাদা পাথর উত্তোলন করা হয়েছিল এবং এখানকার এই সাদা পাথর উত্তোলন করে অনেক মানুষ তাদের জীবিকা নির্বাহ করে এবং করে আসতেছে। আবার অন্যদিকে কিন্তু এই সাদা পাথরগুলো প্রাকৃতিক সৌন্দর্য অনেক গুণে বৃদ্ধি করতেছে করে। কিছু দিক নির্দেশনা, সাদা পাথর যাইতে যাইতে হলে আপনাকে সাদা পাথর এলাকা অর্থাৎ ভোলাগঞ্জ স্পটের থেকে নৌকাযোগে সাদা পাথরের যেই জায়গাটা সেখানে যাইতে হবে এবং নৌকাতে আপনার জন প্রতি একশো টাকা, অর্থাৎ একটা নৌকাতে আটজন করে নেয় এবং আটজনের ভাড়া কিন্তু আটশো টাকা দিতে হয়। তাতে সমস্যা কি, সৌন্দর্য তো দেখতে হবে।